আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলিজ আহমেদ Off The Track-এর সঙ্গে আছি আপনাদের সাথে। আজকে বিশেষ একটি রাত, বলা যেতে পারে বনভোজনের আগের রাত। সবাই মিলে যাচ্ছি কোথাও ঘুরতে। কোথায় যাচ্ছি এত তাড়াতাড়ি তো বলা যাবে না, তার জন্য তো অবশ্যই ভিডিওর সাথে থাকতে হবে। আর আমাদের সাথে কে কে যাচ্ছে তাও বলা যাবে না। সবকিছু জানার জন্য কিন্তু আমাদের ভিডিওর সাথে থাকতে হবে। তার আগে দেখিয়ে নিচ্ছি কোথাও ভ্রমণের আগে কি পরিমাণ ব্যাগ হতে পারে। চলুন দেখা যাক। দেখুন, এখানে মোটামুটি প্রায় 5টির মতো আছে। তো এইরকম ব্যাগ বলা যেতে পারে 10 থেকে 12টি, 10 থেকে 12টির মতো ব্যাগ এরকম হবে। আর এক একজনের জন্য বলা যেতে পারে প্রায় 2টি করে ব্যাগ। এবার বুঝুন মেয়েরা যদি কোথাও যায় কি পরিমাণ ব্যাগ ক্যারি করতে পারে শুধুমাত্র তাদের আউটফিট রেডি করার জন্য। আর আমরা বেচারা তো ওই যে মেয়েদের ব্যাগ করার পর যদি কোনাতে একটু জায়গা থাকে সেখানে কয়েকটা কাপড়, কিন্তু না, এবার মেয়েদের সাথে পাল্লা দিয়ে আমিও একদম ফুল একটি ব্যাগ ভর্তি করে নিয়েছি কাপড় দিয়ে। কিন্তু কিন্তু কি, কিন্তু কিছুই না, কিন্তু হচ্ছে আমাদের সাথে থাকতে হবে। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে একদম বাস স্টেশনে, এবং কি বাস দিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি খাওয়া দাওয়া করবো, ইনশাল্লাহ সবকিছু আপডেট দিব। শুধুমাত্র Off The Track-এর সাথেই থাকুন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সাবির, তোমরা কিছু বলো, কেমন লাগছে?
হ্যাঁ, কিছু বলার নাই। ভালোই, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ।
অনেকক্ষণ বকবক করার পর এবার আসা যাক মূল পয়েন্টে। পরিবারের সবাই মিলে ঠিক করলাম দূরে কোথায় ঘুরতে যাব। আর দূরে ঘুরতে যাওয়া মানে পাহাড় কিংবা সমুদ্র, এই নিয়ে তো একটা দোটানা ছিল। তো সবাই পরিশেষে ঠিক করলাম আমরা সবাই ঘুরতে যাচ্ছি হচ্ছে সমুদ্রে। আর সমুদ্রে ঘুরতে যাওয়ার জন্য এবার আমরা বিকল্প পথ হিসাবে বাস ঠিক করলেও কিন্তু বাসে বসে যাব না শুয়ে যাব, এটা নিয়েও চলছিল একটা দ্বন্দ্ব। লাস্ট মুহূর্তে ঠিক করলাম আমরা এবার স্লিপার বাসে যাব, যদিও আমাদের মধ্যে অনেকে এখন পর্যন্ত স্লিপার বাসের জার্নিটা উপভোগ করতে পারেনি। তো আলহামদুলিল্লাহ স্লিপার বাসে যাওয়ার জন্য আমরা 14টা টিকিট বুকিং করলাম। 14টা টিকিট বুকিং করলাম হচ্ছে আমরা বেঙ্গল পরিবহনে, যেখানে টিকিটের মূল্য প্রায় 2000 টাকা সমমূল্যের ছিল, কিন্তু আমরা গিয়েছিলাম বন্ধের আগে, সুতরাং শুক্র ও শনিবার অ্যাভয়েড করে সোমবারের দিকে। এই জন্য আমাদের জন্য ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা করে রাখা হয়েছিল টিকিট। তো যে কথা সেই কাজ, রাত 10টা বাজে আমাদের বাস যদিও ছিল, কিন্তু আমরা আমাদের বাসা থেকে কাছাকাছি স্টেশন চিটাগং রোড থেকে উঠেছিলাম 11টার দিকে। কক্সবাজার জার্নি শুরুতে বেঙ্গল পরিবহন বাসের স্লিপার কোচ কেমন ছিল এই ভিডিওতে আমরা দেখতে পারবো, উপভোগ করতে পারবো।
হ্যাঁ, এই যে বাসে উঠছো, অনুভূতি কি?
বলেন ভাইয়া।
এই যে ট্যুরে যাচ্ছ?
ভাইয়া পুরাই দুষ্ট গুগল ভাইয়া, দুষ্ট গুগল ভাইয়া, বুঝবেন না ভাইয়া,
হ্যাঁ বল। কেন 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 বুঝবো না কেন, বুঝাই বলো।
বুঝবেন না ভাইয়া। পারলে আমার বয়সটা একটু বাইর করে দেখেন ভাইয়া।
আচ্ছা, তুমি তো অনেক দুঃখে আছো, এবার একটু ডান্স করে দেখো আমাদেরকে, একটু দুষ্টু কোকিল।
ভাইয়া ফেমাস হবো না ভাইয়া, যা ফেমাস আছি ভাইয়া, ফেমাস থাক, ফেমাস আছি, ফেমাস থাকবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
আর সবচেয়ে বড় কথা ভাই, আমি নিজে একটা ব্র্যান্ড।
তো বাসের জার্নি উপভোগ করতে করতে কখন যে 2 ঘন্টা পেরিয়ে আমরা কুমিল্লা ব্রেকে চলে আসলাম তা টেরই পেলাম না। তো কুমিল্লা ব্রেকটা মূলত আমাদের দেওয়া হয়েছিল তাজমহল হোটেলে, যেখানে আমরা ব্রেক পেয়েছিলাম প্রায় 20 মিনিটের মতো। নেমে দেখি অসংখ্য মানুষের ভিড় এইখানে। ভাবলাম সোমবার যেহেতু আমরা কক্সবাজার যাচ্ছি, এই সময় হয়তো বা মানুষের ভিড় একটু হলেও কম থাকবে, কিন্তু না, প্রচণ্ড রকমের মানুষ ছিল। খাবার ওইরকম আমরা লং জার্নিতে তেমন একটা খাই না, যদিও খাই তাহলে টুকটাক স্ন্যাক্স জাতীয় খাই, কারণ আমরা অনেকটুকু খাবার বাসা থেকে আমরা নিয়ে আসি যখন আমরা ফ্যামিলি ট্যুরে যেয়ে থাকি। ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় এই ব্রেকটি নিয়ে অনেকে মজা নিয়ে থাকে যে কুমিল্লার ব্রেকটি মূলত দেওয়া হয় 1 ও 2 সেরে নেওয়ার জন্য। তো আমরা এর ব্যতিক্রম নই, 1 ও 2 সেরে নিয়ে আমরা হালকা নাস্তা করে নিলাম এবং নাস্তা করার পর আমরা জম্পেশ কফি খেলাম। তো কফি খাওয়ার পর আমাদের যে সময়টুকু হাতে ছিল আমরা বাইরের পরিবেশটুকু দেখছিলাম এবং আমাদের পরবর্তী জার্নির জন্য আমরা স্টার্ট হলাম, কারণ আমাদের খুব সকালে আরেকটি ব্রেক দেওয়া হবে, এর আগ মুহূর্তে আমাদের একটু ঘুমিয়ে নেওয়া খুবই প্রয়োজন।
সময় এখন ভোর 5:40-এর মতো। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে চিরাং। চারপাশে এত পরিমাণ কুয়াশা যে ঠিকমতো নিজেকেও দেখা যাচ্ছে না। জানি না ভিডিওতে আপনারা ঠিকমতো দেখতে পারতেছেন কিনা। মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে। খুব যে অনেক পরিমাণ ঠান্ডা তাও না, কিন্তু কুয়াশাটার যে একটা অন্যরকম ফিল, এবছরের বলা যেতে পারে এবছরের এই ফার্স্ট এরকম কুয়াশা দেখা আমার। কারণ ঢাকাতে এরকম কুয়াশাচ্ছন্ন সকাল দেখার সৌভাগ্য হয়নি, আলহামদুলিল্লাহ আজকে হলো। তো বাকিটা যাত্রাপথ দেখা যাক, আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো যাবে এবং ঠিকমতো যেন পৌঁছাতে পারি। তো সবাই দোয়া করবেন, সে পর্যন্ত সাথেই থাকুন, অফ the ট্র্যাকের সাথে থাকুন।
রাতের ব্রেক, ঘুম, তারপর আবার সকালের ব্রেক, এরপর আমাদের জার্নি স্টার্ট হলো একদম কক্সবাজারের দিকে। তো এবার কথা না বাড়িয়ে আমরা উপভোগ করতে থাকি সকালের সুন্দর ভিউ এবং আমরা অপেক্ষা করতে থাকি যখন আমরা কক্সবাজার যাব সে পর্যন্ত।
রাতের প্রায় 8 থেকে 9 ঘন্টার জার্নি শেষ করে আমরা পৌঁছে গেলাম কক্সবাজার ডলফিন মোড়। এখানে আমাদের গাড়ি নামিয়ে দিল। তারপর এখান থেকে আমরা 150 টাকা অটো ভাড়া করে আমরা চললাম আমাদের হোটেলের দিকে। কক্সবাজার এ নিয়ে 4-5 বার আসা হলো, যতবারই কক্সবাজার আসি ততবারই মনে হয় নতুন করে আসি। তো আলহামদুলিল্লাহ আমাদের বেঙ্গল পরিবহনের স্লিপার কোচের বাসের জার্নিটি খুবই আরামদায়ক ছিল। আপনারা যদি অবশ্যই স্লিপার কোচের জার্নি চুজ করতে চান অবশ্যই এটি ঠিক করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমাদের রুমে আমরা পৌঁছে গেলাম। তো আমরা মোটামুটি 3টি ফ্ল্যাট ভাড়া নিয়েছিলাম, কারণ এবার আমাদের লোক সংখ্যা ছিল প্রায় 14 জনের মতো। তো এটা ছিল আমাদের রুমের ভিউ। তো আমরা যে রুমটিতে ছিলাম এইখানে আমাদের দুটি বেডরুম ছিল। প্রথমে শুরুতে ছিল একটি ছোটোখাটো ড্রয়িং রুম, তার পাশে এই পাশে ছিল দুজনের শোয়ার জন্য একটি বেডরুম, এর অপোজিট পাশে ছিল দুজন শোয়ার জন্য। তো এটা হচ্ছে আমাদের ব্যালকনির ভিউ। এখান থেকে আশেপাশের বিল্ডিংগুলো আমরা দেখতে পারতেছি। তো আশা করতেছি আমাদের হোটেলের সব কিছু খুব ভালোভাবে পরিবেশন করা হবে এবং খুব সুন্দর একটি জার্নি আমরা উপভোগ করতে পারবো।